তো আজকে বাইরে থেকে ভিডিওটা আরম্ভ করলাম। এই যে দেখেন আমার বাগান বিলাস গাছটা আমি বাইরে আনিয়ে রাখছি, তো এগুলো বারান্দায় ছিল। তো এখন তো আমার ঘরে এখনও কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি, শেষ পর্যায়ে চলে আসছে কাজ। তো এখন দেখেন বাইরে গাছটা রাখাতে কি সুন্দর ফুল ফুটছে, দুই রকম করে ফুল ফুটছে, একটা হলো পিঙ্ক কালার আর একটা জানি কি কালার, ওটা হলো ম্যাজেন্ডা কালার। তো আমি অবাক দুই রকমের ফুল দেখে, এক গাছে দুই রকমের ফুল হয়, অবশ্য দু তিন রকমেরও হয়, কিন্তু এটাতে এক এক রকমই নিয়ে আসছি, নার্সারি থেকে কিনে আনছি আর কি এটা। এখন দেখি দুই রকম ফুল। আর দেখেন এখানে টমেটো গাছ, এই যে টমেটো ধরছে কিছু, এই যে এখানে তিনটা, এদিকে আবার কয়েকটা ধরছে, আরো ছোট ছোট বাইর হয়েছে। তো আসসালামু আলাইকুম, দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। বরাবর মতো আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আর খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে আমার মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে বাইরে আসি, দেখি চারদিকে কুয়াশা, এখন একটু কুয়াশা কাটছে। সকালবেলা অনেক বেশি কুয়াশা ছিল, হাজব্যান্ড যে সময় যায় রাস্তা দিয়ে দেখা যায় না। তা আমি একটু বাইরে আবার দরজাটা লেগে দিছি, আর ট্যাং ট্যাঙ্গা বাতাস, কনকনে শীত, একদম হাড় কাঁপানোর শীত আরম্ভ হয়েছে। তো বেশ কয়েকদিন থেকে আমি ভিডিও দিইনি। দেখেন আমার করলা গাছে করলা ধরছে। তো একটু গাছটা খুব একটা বাউনি নাই, তারপরেও মোটামুটি আল্লাহর রহমতে ভালোই ধরছে। বেশ কয়েকবার আমি ভাজি করে খাইছি, কয়েক কয়েকটা দু তিনবার খাওয়া হয়েছে, এখনও কয়েকটা আছে, আবার দুটা বড় হয়েছে আমি নিয়ে নিই ফ্রিজে রাখছি। আমি ভাবছি যে কয়েকটা বড় হলে একসাথে নিয়ে ভাজি করে ফেলবো আর কি। তো এই তো মানে শীত যে কি পরিমাণ শীত, কুয়াশা কিছুই দেখা যায় না। এখন একটু কুয়াশা কাটছে, কিন্তু রোদের দেখা নাই, বেশ কদিন থেকে রোদের দেখা নাই। তো এই আর কি, আমি খুব একটা বাইরে আসিও না, বেশিরভাগ ঘরে থাকি, ঘরে টুকটাক কাজ করি। কাজ করতে করতে সময় চলে যায়। ছোটো দিন তো, এই যে দেখেন কিচেনে কতগুলো থালাবাটি জমছে। এখনও আমার হাজব্যান্ডকে রুটি বানায় খাওয়াই দিয়ে গুছিয়ে নিলাম আর কি, দোয়া ফুটলিগুলো একটু রেডি করে রাখছি। আর দেখেন এখন চলে আসছে আমার রুমে, আমার রুমে এখন টাইলসের কাজ হয়ে গেছে। তো এই যে বারান্দা দেখেন এরকম টাইলস দিলাম আর কি। আর এখানে গাছ রাখার জন্যে আমি ইয়ে করে দিছি, তাক করে দিছি। এই যে এখানে গাছগুলো, বাগান বিলাস গাছ, রঙ্গন, যে যা গাছগুলো আছে না এগুলো সব বাইরে থেকে নিয়ে আসবো। তা আজকে মিস্ত্রিটা কাজ করতেছে এ ফাঁকে, মানে ওরা একটু বাইরে গেছে, এ ফাঁকে আমি একটু মানে আপনাদের জন্য ভিডিও করলাম আর কি। তো ওরা আজকে মানে এই যে এখন লাগালো ইয়া কমট লাগিয়ে দিল, আর মানে গিজার লাগাইবে। তো এই তো টুকটাক এই কাজগুলো, স্যানিটারি কাজগুলো করতেছে আর কি।
বেসিং লাগাবে, এই কাজগুলো করতেছে আর কি। তো এই রুমে এখনও মানে পুরোপুরি গোছানো হয়নি আর কি। তো আল্লাহ আল্লাহ করি এখন টাইলসের কাজও শেষ হয়েছে, এবার থাইয়ের কাজ রয়েছে, এখন স্যানিটারির কাজও শেষ, কারেন্টের কাজও শেষ। তো সপ্তাহ সপ্তাহে করে, মাঝে মধ্যে আসে মাঝে মধ্যে আসে না, এই ভোগান্তিতে কাটছি, এত কষ্ট হয়েছে এবারে কাজগুলা। আল্লাহ, আমি আর ভাবছি যে আর কখনো ঘরের কাজ এইভাবে করব না, এবারে কাজগুলো আমার এত বিরক্ত চলে আসছে। তো যাক, এরপরে দুপুরে কি রান্না করব, আমার হাজব্যান্ড বাজারে যাবে, তো বলতেছে তুমি একটা মুরগি রান্না করে ফেলো আর একটু পোলাও করো। তা আমি আমি যা নিয়ে আসি এটা পরে নিয়ে আসবো আর কি, আস্তে আস্তে দেরি হবে, তুমি এগুলো রান্না করে ফেলো। তো আমি এই যে মুরগি রান্না করে ফেলতেছি, দেশি মুরগি। আমি তো বরাবর মুরগির সাথে একটু ডিম দিয়ে দিই, মানে এক ডিলে দুই ফাঁকি আর কি। তো এই ডিমটা খেতে অনেক বেশি ভালো লাগে আর কি, খেতে খুব টেস্ট লাগে মুরগির সাথে ডিম। আর পোলাও করে নিছি আর কি, সালাদ করে নিব। তো রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। এই যে এখানে পোলাও করলাম আর মুরগি করলাম আর কি, মুরগি রান্না করলাম, রোস্ট করছি এই যে বাদাম বাটা দিয়ে একদম দই দিয়ে সুন্দর করে করছি আর কি। ডিটেলস শেয়ার করিনি আপনাদের সাথে, আমার মানে মুরগির রেসিপি অনেক আছে আমার চ্যানেলে, এই জন্য আর ডিটেলস শেয়ার করিনি। তো এই তো বাজার নিয়ে আসছে, তো লাল শাক নিয়ে আসছে, পালং শাক নিয়ে আসছে, কলা নিয়ে আসছে, এই তো যা যা লাগে আর কি, চোখের সামনে যা পড়ছে মাছ মাংস এগুলো নিয়ে আসছে। তো এগুলো আস্তে আস্তে গুছিয়ে রাখবো। আসলে আমি পুরোপুরি ভিডিও করিনি, একটু একটু ভিডিও করছি আপনাদের জন্যে। তো মাছগুলো ধুয়ে রাখলাম। তো এই তো বাজার, অনেক বাজার নিয়ে আসছে, আনতে গেলে অনেক বাজার, যা চোখের সামনে পড়ে তাই নিয়ে আসে। তো এই তো মুরগিগুলো কেটে বেছে রেখে দিব। মাছ আমার হাজব্যান্ড রেখে দিছে অফ ক্যামেরা ফ্রিজে, তো ফ্রিজে সব কিছু রাখা শেষ। এবার কাজ বাজ শেষ করলাম। তো এটা হলো বিকেলবেলা। বিকেলবেলা আমি আর আমার মেয়ে একটু বাইরে গেলাম। তো এই তো একটু ঘোরাঘুরি আর কি, স্বপ্নে গেলাম, স্বপ্নে একটু মানে শীতের জন্য কিছু কেনাকাটা করলাম আর কি। তো বাসায় কি কিনে আনলাম, বাসায় আসি আর শেয়ারও করা হলো না, আমি আর ভিডিও করিনি, মনে ছিল না। তো এই তো আর সন্ধ্যার পরে এই যে নাস্তা তৈরি করলাম, তাবাসসুমে পিৎজা বানালো এই যে। তো রাতে পিৎজা খেলাম আজকে সন্ধ্যার সময়, খুব ভালোই লাগছে। তার দেখেন এখানে আমার নাতি কি সুন্দর করে নামাজ পড়তেছে। সবাই আমার নাতির জন্য দোয়া করবেন। আমি একটু এই মানে এই ভিডিওটা আমার চ্যানেলে রাখলাম আর কি, ওর ছোটোকালের স্মৃতি হিসাবে। তো সবাই ওর জন্য একটু দোয়া করবেন। আর ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম আজকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
আর মানে খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আমি তো আসলে খুব বেশি একটা মানে ভিডিও দিতে পারি না ইদানিং, মানে ঘরের এই অবস্থা দেখে কাজকর্ম, আমি কি একটু ঘরটা একটু আগে ঠিক করে তারপরে আস্তে আস্তে ভিডিও করবো আর কি। তো ভিডিওটা আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।